দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। কত চাইছেন এটা? কত?
কত বলিস?
এ উজ্জ্বল ভাই কত কইছেন?
বাহাত্তর কেজি।
বাহাত্তর। দর্শক শুনছিলেন বাহাত্তর বলছে, বাহাত্তর। শাহীওয়ালের
পাঁচ হাজারের মেলায় লোক মিথ্যা কথা আচ্ছা হোক, আমার কাছে এটা বলে নাই, কিন্তু পাঁচ হাজার আমার কাছে দাম, ছয় হাজার আমার কাছে বলে নাই।
শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, আমদানি একেবারে ভরপুর।
কত তুই কইস নি?
কত ভাই, কত দাম এটা? পঁচাশি। বেচা কিনা?
পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলে ভাই কাস্টমার?
চুয়াত্তর, বাহাত্তর।
চুয়াত্তর বাহাত্তর পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন চুয়াত্তর বাহাত্তর পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, আমদানি একেবারে ভরপুর। আমরা দেখছিলাম
পঁচানব্বই।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, নাভিটাও বেশ সুন্দর শাহীওয়াল।
তোমার কাছে নয়,
চাচা কত বা দাম?
দাম পঁচানব্বই বা
একবারে?
একবারে, একবারে ছিয়াশি দাম,
হ্যাঁ একবারে ছিয়াশি। কাস্টমার কত কয়?
আশি কয়।
আশি। শুনছিলেন শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা। কত বড় ভাই? হ্যাঁ ছিয়াত্তর। কত হলে বিক্রি করবেন লাস্ট? লাস্ট কত হলে বিক্রি করবেন? হ্যাঁ কাস্টমার কত বলে?
ছেষট্টি বলে।
ছেষট্টি বলে, ছেষট্টি পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, সুন্দর সুন্দর মানের বাচ্চা।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই জোড়াটা কত বা চাচা? একশো দশ। ভাই ভালো আছেন? একশো দশ জোড়াটা। বেচা কিনা কত ভাই একবারে?
একবারে নয় হাজার দাম দিতে হবে।
হ্যাঁ, নয় হাজার, একশো নয়। চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে। একশো নয় লাস্ট দাম, শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা শাহীওয়াল। এই জোড়া কত চাচা?
ওই একই দামে।
একই দাম, একই দাম জোড়া। আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই এটা কত ভাই?
এটা পঁচাত্তর দাম ভাই,
বেচা কেনা
চুয়াত্তর পার হলে দেবো।
চুয়াত্তর পার হলে দিবেন। আর ওই পাশেরটা একই দাম।
একই দাম।
এই পাশেরটা
এটা সাতষট্টি হলে দেবো।
সাতষট্টি হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর বাচ্চাগুলো। শাহীওয়াল, যেদিকে তাকায় সেদিকে গরু আর গরু দেখছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত ভাই দাম?
দাম একশো পাঁচ।
পঁচানব্বই। বেচা কিনা কত?
বেচা কিনা ঠিক আছে ভাই।
একবারে কত? একবারে একবারে কত?
একবারে একবারে পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চাগুলো, আমদানি ভরপুর একেবারে দেখছিলাম। এটা কত ভাই? এটা কত?
ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা কিনা কত?
বেচা কিনা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি বেচা কিনা। দর্শক শুনছিলেন, গরু নেওয়ার লোক নাই আজকে না?
না ভাই, কাস্টমার ধরতেছে না, খালি গরু কাস্টমার ধরতেছে না ভাই।
কাস্টমার ধরতেছে, খালি গরু, আমদানি ভরপুর কিন্তু আজকে, ভরপুর আমদানি হয়েছে, কাস্টমার নাই।
আমদানি ভরপুর, কাস্টমার নাই। কত?
চাচা এটা কত বা বেচা কিনা?
কত দিবেন তোরাই কো,
হ্যাঁ ষাট ভাঙ্গে কত? হ্যাঁ কত হলে হবে কও? কত হলে দিবেন কও? এটা কত বা চাচা এটা?
এটা বাহাত্তর বা
হ্যাঁ বেচা কিনা একবার একবারে একবারে কত?
ক বা তুই ক দিবি ক, শোনো শোনো ক
কত হলে হবে তোরাই কও?
না তুই ক বাবা শোনো ভালো করে দে।
কও কত হলে কও একবারে কও, কও একবারে কত হলে হবে কও?
আমি চাচ্ছি তুমি কো
ষাট ভাঙ্গে
ষাট পঁয়ষট্টি তো বলে লাভ নেই,
তো কত হলে হবে?
সত্তর ভেঙে হবে।
চুয়াত্তর ভাঙ্গে হবে না। দর্শক শুনছিলেন চুয়াত্তর ভাঙ্গে হবে না। আহ শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। এ ভাই এটা হয়ে গেল, বিক্রি করলেন? কত বিক্রি করলেন?
আটান্ন।
আটান্ন। আটান্ন হাজারে বিক্রি করলেন উনি। কত? আটান্ন।
এবার আমার এ দেখো,
দেখছিলাম আমরা এখানে
ওই বাসটা একটু দেখেন তো, এ বাচ্চা সরাও দিকে।
শাহীওয়াল বাচ্চা আটান্ন হাজার বলছেন। চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম।
বাচ্চাটা নিয়ে বেরে দেখো আগে ভাই, নিয়ে বেরে মাসির।
চাচা আসসালামু আলাইকুম। কত বা চাচা? এইটা এইটা বেচা কিনা একবারে? হ্যাঁ পঁচপান্ন। দর্শক শুনলেন একবারে পঁচপান্ন। দর্শক দেখছিলেন আমদানি একেবারে ভরপুর। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেগুলো আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।